অনিকেত কি করছে আজকে এখন?
আমি আজকে স্ক্র্যাচ করব।
আর
আর স্ক্র্যাচ আজকে গেম বানাবো।
কই দেখি,
এক সেকেন্ড, তার আগে আমাকে একটু এখানে যেতে হবে।
দেখি ওটা দেখি। ঠিক আছে, গেম বানানো পরে দেখবো। এবার দেখি অন্যরা কি করছে।
গেম হয়ে যাওয়ার পর দেখি
অন্যরা দেখি কি করছে। সবাই মাথা ঢাকা দিচ্ছে কেন?
সবাই লজ্জা পাচ্ছে।
এ কি, আর একজন বসে পড়েছে।
একবার দাও,
দেখি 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 দেখি।
এটা শাকচুন্নি, দাও দাও দাও, এটা
এ বাবা, দেখি সবার কাছে একটু যাই।
শাকচুন্নি। যাও স্যার, আমি তোমার গাড়ি
সবাই দেখি কি বলছে। দেখি, এই এত ঠান্ডা পড়েনি ওটা দেওয়ার মতো। এ কি করছে?
স্যার পাওয়ার পয়েন্ট করছি, পাওয়ার পয়েন্ট অ্যানিমাল দিয়ে।
হ্যাঁ, পাওয়ার পয়েন্ট অ্যানিমালের ওপরে। বাহ, তো ছবি ডাউনলোড করছো, বাহ, ভেরি গুড। আর ইয়ে কি বলে, শ্রেয়া কি করছে? এক্সেল। এক্সেলে কি এটা? কি এটা? মার্কশিট। আচ্ছা, ভেরি গুড। আর এ কি করছে? মার্কশিট। আচ্ছা, আর বিপ্লব কি করছে? পাওয়ার পয়েন্ট। আচ্ছা, বাহ।